আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো বাসি রুটি দিয়ে কিভাবে মজাদার কুরকুরে চিপস বানিয়ে খাবেন। বড় ছোট সবাই এত পছন্দ করবে যে একবার খেয়ে বারবার খেতে মন চাইবে, বারবার আপনাকে রিকোয়েস্ট করবে যে আবারও বানিয়ে দাও। এতটা মজার আর এতটা মচমচে, আমিও প্রথম বানিয়ে খেয়ে একদম অবাক হয়ে গেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করছি। এজন্য প্রথমে আমি এখানে দুইটা রুটি নিয়ে নিয়েছি। তো রুটিগুলো আমি রাতে বানিয়ে রেখেছিলাম এই রেসিপিটা বানাবো দেখে। বাসি রুটি বা সাথে সাথে বানিয়েও এই রুটি দিয়ে চিপস বানিয়ে নেওয়া যাবে। এরপরে আমি রুটিগুলো এই যে ছুরির সাহায্যে কেটে নিয়ে নিচ্ছি।
আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে রুটিগুলো পিস করে নিয়ে নিচ্ছি। আপনাদের ইচ্ছে অনুযায়ী ছোট বড় করে পিস করে নিতে পারেন, তবে আমি এরকমভাবে পিস করে নিয়েছি। ছয় ভাগে ভাগ করে এটাকে আমি পিস করব। আমি নিজেও অবাক হয়ে গেছি যে রুটি দিয়ে এত মচমচে চিপস বানানো যায়। এরপরে আমার এই যে রুটিগুলো পিস করা হয়ে গেছে, দেখুন এভাবে করে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন এটাকে ভেজে নেওয়ার পালা। এরপরে আমি এখানে আগে থেকেই চুলায় কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি রুটির পিসগুলো ছেড়ে দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। তো উল্টে পাল্টে এভাবে করে ভেজে নিতে হবে। কোনো রকম ঝাই ঝামেলা কিছুই নেই, খুবই সহজ একটা রেসিপি। এদিকে আপনার রুটিও নষ্ট হলো না, আবার এগুলো খেয়ে সবাই অনেক আনন্দ পাবে। এটা কোনো রকম ঝামেলা নেই এই রান্নাটা করতে। এই চিপসগুলো বানানো এতটাই যে সহজ, সবাই করে নিতে পারবে। তো এই যে দেখুন আমার চিপসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো চিপস আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। আর ভেজে নিতে হবে এমনভাবে, এটা দেখুন মচমচে হয়ে যাবে। এটা খুব বেশি জাল দিয়ে এটাকে ভাজা যাবে না। তো আমি সবগুলো চিপস এভাবে করে ভেজে নিয়ে নিয়েছি। এরপরে দেখুন এই যে আমি প্লেটে সবগুলো চিপস নিয়েছি, আর এখানে একটা ম্যাগি মশলার প্যাকেট। এখন এটাকে উপর থেকে দিয়ে দিব, সবগুলো চিপসের গায়ে যেন লাগে সেভাবে করে দিয়ে দিতে হবে এটাকে।
আমি এক প্যাকেট ম্যাগি মশলা পুরোটাই এর উপরে ছিটিয়ে দিয়ে দিব। তো দিয়ে দেওয়া হয়ে গেছে, দেখুন এতটা মচমচে হয়েছে। আমার বাসার সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে গেছে যে বাসি রুটি দিয়ে যে এত মজার চিপস বানানো যায় তা তো আগে জানতাম না, আর এতটা ক্রিস্পি হয়। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।